আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা তথ্য প্রযুক্তি বিভাগে আপনাদের একটি এমন একটি সংবাদ শোনাবো যা শুনে অবশ্যই অবাক হবেন। পারমাণবিক ব্যাটারি আনছে চীন, charge ছাড়াই চলবে পঞ্চাশ বছর। একটি ফোন charge দিলেই পঞ্চাশ বছর চলবে। সেই মর্মে একটি IT বিভাগ থেকে আপনাদেরকে খবর পরিবেশন করা হচ্ছে। বারবার ফোন charge দিতে কার ভালো লাগে? তবে এই দুশ্চিন্তার অবসান হতে চলছে, কারণ চীনা টেক কোম্পানি বেটাভোল্ট আনতে চলেছে এক নতুন ধরনের ব্যাটারি। তাদের দাবি, কোনো charge ছাড়াই এই ব্যাটারির ব্যবহার করা যাবে পঞ্চাশ বছর। কোম্পানির বেটাভোল্ট বলেছে, তাদের উৎপাদিত এই পারমাণবিক ব্যাটারিতে মুদ্রার চেয়েও ছোট একটি মডিউলে তেষট্টিটি আইসোটোপ স্থাপিত। কোম্পানি বলেছে, পরবর্তী প্রজন্মের ব্যাটারিটি বর্তমানে পরীক্ষামূলক ব্যবহার পর্যায়ে রয়েছে, দ্রুতই এটির বাণিজ্যিক ব্যবহার শুরু হবে। স্মার্টফোন ছাড়া বিটভোল্টের পারমাণবিক শক্তির ব্যাটারির ব্যবহার করা যাবে মহাকাশ যন্ত্র, এসআই সরঞ্জাম, চিকিৎসা সরঞ্জাম, মাইক্রোপ্রসেসর, উন্নত সেন্সর ও ছোট ড্রেন মাইক্রোরোবটের মতো যন্ত্রে। নিরাপত্তার দিক দিয়েও এটি প্রচলিত ব্যাটারির তুলনায় ওটার বেশ এগিয়ে। এটি ধরবে না আগুন। সাধারণ ব্যাটারিতে উচ্চ তাপমাত্রায় নিরাপত্তা ঝুঁকি থাকে। এতে পারমাণবিক শক্তির ব্যবহার হলেও নেই কোনো তেজস্ক্রিয়তার ঝুঁকি, যা ব্যবহার করা যাবে পেসমেকারের মতো মেডিকেল ডিভাইসে। দুই হাজার পঁচিশ সাল নাগাদ এই ব্যাটারির বাজারজাত করার পরিকল্পনা রয়েছে। আসুন বন্ধুরা, আমরা এখন অপেক্ষায় থাকব যে এটি কখন বাংলাদেশে চলে আসে। তাহলে আমরা এই পারমাণবিক ব্যাটারি দিয়ে মোবাইল চালাতে পারবো দীর্ঘক্ষণ এবং charge ছাড়াই ফোন চলবে পঞ্চাশ বছর। আসুন এই ডিভাইসটি আমরা যাতে হাতে পাই সেই ব্যবস্থা করি, এবং এই তথ্য প্রযুক্তির যুগে এটাও সম্ভব যে আমরা এটি হয়তো খুব দ্রুতই হাতে পাবো হাতে পাবো। আসুন আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চাশ।